সৌরাতুল বুরুজ রাসুলের যুগেই তারা তৈরি করলো কি সৌরাতুল ফুরুজ এটা জ্ঞানী তো আপনার কে বলেছে কোরআন রায় চাল করে না শিয়ারা ভুরি ভুরি কোরআন রায় চাল করেছে এটা তুমি আমাকে বলছো তুমি আমার সামনে এসো তোমাকে জাল কয়টা শোনাতে আমি শোনাই দেবো তোমাকে মানুষের মধ্যে এগুলো বলাটা হলো বিভ্রান্তি এজন্য আমরা বলতে চাই না কোরআন এতটা জাল করেছে হাদিস চাল করাচ্ছে কোরআন বেশি চাল করেছে পঁচানব্বই জন হজুর মৃত্যু শতকরা আটানব্বই জন মুফসের মৃত্যু একত্রিশ বছর থেকে বলছে এই বাক্য একত্রিশ বছর থেকে এমন কোন মায়ের বেটা দাঁড়ায় না যে আমার হুজুরের মিথ্যা কথা আপনি প্রমাণ করেন তো দেখি আমার হুজুর ঘন্টার ঘন্টা বক্তব্য দিয়েছে মিথ্যা কথা প্রমাণ করেন দেখি আপনি খালি বললেই বিপদে পড়ে যাবেন বলা দেরি হবে না কত দাঁড়াবে এই বৈঠক আপনাকে আমি কতবার দেখিয়েছি কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে তাদের কাছে ধর্ম বিকৃত করা কঠিন কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে দোয়া খাতমিল কোরআন একত্রিশ বছর থেকে বলছে দোয়া নবীর বলা এটা প্রমাণ হয়ে গেলে আমার জীবনে আমি কোনোদিন বক্ত বার দেব না এই একত্রিশ বছর থেকে বলছি এই পৃষ্ঠাটা একটা ছোট্ট করে দেওয়া আছে দোয়া খাতমিল কোরআন যে লিখেছে সেও জানে না

বিগত দিনে বাংলাদেশের দুইজন পবিত্র আল কোরআন যে কোরআনের আয়াত এবং কোরআনের সুরাকে সরাসরি মিথ্যা বলে দাবি করতেছে বুরুজ কে সরাসরি মিথ্যা বলে দাবি করতেছে এই দালাল দালাল, মুসলমানের নষ্টকারী। যারা নবীর মোবারক চুরি করার জন্য যে দুইটা আলেম নামধারী তখনকার যুগে ছিল ঠিক বর্তমানেও ওইরকম আলেম নামধারী বক্তা নামধারী হারামখোর এদের জর্মে ঠিক নাই কারণ এরা বেজর্মা যে দুই আলেম সরাসরি কোরআনের আয়াতকে অস্বীকার করতেছে মিথ্যা দাবি করতেছে কোরআনে অসংখ্য বালা জাল আয়াত আছে কোরআনের আয়াত আজ পর্যন্ত সাড়ে চোদ্দশো বৎসরে কোরআনের আয়াতকে কেউ পরিবর্তন করতে পারে নাই কারণ এটা আমার নবীর ছিল মধ্যে ছিল। তারপর মুখস্থা চলে আসছে ইমাম চলে আসছে সকলের অন্তরে কোরআন মুখস্থ ছিল সে তো আরবি যে কোরআনটা আছে মুখস্থ এবং বইয়ের মধ্যে লিখিত কোরআন এটার পরিবর্তন আজ পর্যন্ত কেউ করতে পারে নাই শুধু পরিবর্তন করতে পারছে আরবির অর্থ বাংলাকে উল্টা পাল্টা করে ফেলছে আরবির যে অর্থ এর তাফসির করতে যাইয়া মিথ্যা দিয়া ভরপুর করে ফেলছে কোরআনের কিছু আয়াত বিগত দিনে আমরা যে একটা ভিডিও পোস্ট করেছি আমরা জানতাম সমাজে সবসময় আমরা জেনে আসতেছি অনেক আলেম ওলামা এবং বাউল শিল্পী যারাই আছে সকলের মুখে সবাই জানি আমরা কিন্তু সেই জায়গায় আয়াত খুঁজে পেললাম ছয় হাজার দুইশো ছত্রিশটা যদি কোরআনের আয়াত বাদ করতে পারে কিন্তু ভুল করতে পারে না বাংলাদেশের এক আলেম আলেমের নামটা আমার মনে আসতেছে না সে আলেম কোরআনের আয়াতকে কিন্তু উল্টা বা মিথ্যা একটা নিজস্ব ভাবে আয়াত বানাই আসে প্রচার করেছিল সে কিন্তু ধরা পড়ে গিয়েছিল ঠিক সাড়ে বছর আগের থেকে যে কোরআন মানুষের অন্তরে মুখস্থ থাকতেছে সেই কোরআনকে বর্তমানে বাংলাদেশের দুইটা আলেম নাম নামধারী এই হোর দুই দা বলতেছে কুরআনের আরবি অসংখ ভুল সুরাইবদ দিয়ে দিতেছে সুরা বুরুজ এটা হলো মিথ্যা এই আলেমদের এই দুইজন আলেমকে সরকারের কাছে আমি আবেদন জানাব এদের আইনে নাও তাই না হোক মুসলমানের ইস্পন্দন পবিত্র আল কোরআন যে আল কোরআনকে মিথ্যা দাবি করতেছে আল কোরআনের মধ্যে ভুল আছে যারা এই দাবি করতেছে তাদের আইনের আওতায় আনা হোক এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক কারণ মুসলমানের কোরআন মিথ্যা দাবি করতেছে কোন ধর্মের কোন গ্রন্থকে কখনো কেউ মিথ্যা দাবি করার অধিকার কারণ নাই কিন্তু তারা সরাসরি মিথ্যা দাবি করতেছে একটা সুরা বুরুজ সেটাকে তারা মিথ্যা বলে ঘোষণা করতেছে এদেরকে এখনো কেন আইনের আওতায় আনা হচ্ছে না বাংলাদেশে বলা হয় ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান সকলে আওয়াজ তোলেন এই আলেমদেরকে আলেম নামে জাহেল যারা এই দুইটা জানোয়ার দুইটার নিশ্চিত এদের বাপে বাপ নাই জারস যদি এরা জারস নাই হতো সরাসরি কোরআনের আয়ত মিথ্যা বলতে পারত না তাই সরকারের কাছে আবেদন করব। প্রশাসনের আবেদন জানাবো এবং বাংলাদেশের যারা গবেষণা করেন যারা ধর্মভীরু মানুষ তারা আওয়াজ তোলুন যারা কোরআনকে মিথ্যা বলে দাবি করতেছে তাদের যেন শাস্তি হয় এই বলেই আমার কথা শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার